ওকে চলো, শীতকালে আমার প্রিয় বন্ধু হলো ব্ল্যাঙ্কেট। আর সেই ব্ল্যাঙ্কেট নিয়েই ল্যাদ খেতে খেতে আলটিমেটলি ঘুম থেকে তো উঠতেই হবে। তো তারপর উঠে পড়লাম, তারপর পেট পুজো করতে হবে। তো এখানে ডালিয়া আর ডিম ভাজা নিয়ে নিয়েছিলাম। আর আমার এখন করে কি হয়েছে, ঠান্ডা জল খেলেই দাঁতটা বড্ড ব্যথা করছে, তাই একটু উষ্ণ উষ্ণ গরম জল বসিয়ে দিলাম গরম জলটা খাওয়ার জন্য। খেয়েছিস তো বাসন মাজবে কে রে? আরে আমিই মাজবো, আমিই মাজবো। তো বাসনগুলো মেজে নিলাম, তারপর স্নান করে এলাম। স্নান করে এসে মুখটা যখন দেখছি কিছুটা পিম্পল হয়ে বিউটি স্পট পড়ে গেছে, ওটাকে ইগনোর করে যাও। তারপর একটু আয়নার সামনে দাঁড়িয়ে কিরম যেন একটু ঝিঙ্কুনাকুর করে দিলাম। তারপর ছাদে গেলাম, ছাদে গিয়ে ভালো করে জামা কাপড়গুলো রোদে শুকনো করতে হবে। তো মৌকে দিলাম ক্যামেরাটা ধরতে, মৌ আমার ক্যামেরাটা ধরছে আর আমি এখানে কাজ করছি। স্নান টান করেই এসেছি, তো রোদটা বেশ ভালোই লাগছিল গায়ে, বেশ আরাম আরাম। তো ভাবলাম চুলটাও একটু এখানে ঝাঁকানাকা দেখিয়ে দিই। তারপর চুলটাও একটু এখানে ভালো করে আঁচড়ে নিলাম, আর এক গাদা গাদা চুল উঠে আমার মাথাটা টাক ফাঁকা হয়ে যাচ্ছে। তো যাই হোক, কী আর করা যাবে, চুলটাকে নিয়ে একটু ঝাঁকানাকা করে নিলাম। তো তারপর জুতো নিয়ে কী যেন একটা দেখাচ্ছিলাম, আমি নিজেই ঠিক জানি না। তারপর দেখো কাবরানা নিয়ে চলে এসেছি, আর তার কিছুক্ষণ পরেই সূর্য দাদাটা এত পরিমাণে জ্বালাচ্ছে, গা পুরো চিরবির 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 করছে। তো তারপরেই চলে গেলাম কাবরানা দুটো কলে ধুতে, তার কারণ আজকে কাবরানাগুলোকে ভাগানো হবে। এই রোদে বসে টক ফল খাওয়ার মজাটাই আলাদা, আর আমি তো টক স্পেশালি খুবই পছন্দ করি, তাই আমার মজাটা তো আরোই স্পেশাল। তো চলো নিচে কী যেন একটা দেখাচ্ছিল মোমো, কী জানি ও কি দেখাচ্ছে ওই জানে। তারপর পেপার, নুন, লঙ্কা এখানে সমস্ত কিছুই নিয়ে চলে এসেছি। আর এখানে এবার এটাকে কাটা হবে, কিন্তু কাটাটা হবে, মোমো বলছে আন্টি কাটবে কি দিয়ে, তুমি তো ছুরি আনতেই ভুলে গেছো। তো ছুরি আনতে ভুলে গেছি তো কী হয়েছে রে বাবা, বুদ্ধি থাকলে তো বুড়োর বিয়েও হয়ে যায়। তো সেই জন্য দেখো একটু চামচ দিয়ে ভালো করে স্টার স্টার করে কাবরানাগুলোকে কেটে নিচ্ছি, এটাকে মাখিয়ে খাবো বলে। কিন্তু না, ধৈর্যটা আমার বড়ই তেতো, সেই জন্য কী করলাম, বেশিক্ষণ আমি আর পিস পিস করে কাটতে পারলাম না, যত গোটাই মেরে দিই, গোটাই যা সাবাস লাগছে, আবার কে স্টার স্টার করে কাটে। মৌ বলছে তুমি এখানে দেখিয়ে দেখিয়ে টক ফল খাচ্ছ, তো দেখবে আজকে যে যে এই ভিডিওটা দেখবে তার জিভ দিয়ে আজকে টপ টপ করে জল বেরোবে। তো কার কার এই ভিডিও দেখে টপ টপ করে জিভ দিয়ে জল বেরোলো তোমরা একটু জানিও। আর আমি এখানে কাবরানা খাই, তোমরা ওখানে ভিডিওটা ইউটিউব থেকে দেখলে like, comment, share and subscribe করে দিও, আর পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর লাইক দিতেও ভুলো না। তোমরা এভাবেই আমার পাশে থেকো, তাহলে আমার ভিডিও এইভাবেই আসতে থাকবে। তো চলো টাটা। আর আমি এখানে বসে বসে কাবরানাটা মনের সুখে খেতে থাকি। দেখো বস, কেউ কিন্তু নজর দিও না, তাহলে কিন্তু কালকে সকালে আমি বাথরুম জিন্দাবাদ করে ফেলবো। তো আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ব্লগে।